তাহলে বলো তো দেখি, ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? জোরে জোরে চিল্লায় বলতে হবে। নেপোলিয়ন বোনাপার্টকে ফরাসি বিপ্লবের কি বলা হয়? নেপোলিয়ন বোনাপার্টের একটা উপাধি আছে, উপাধিটার নাম কি? লিটল বয়। লিটল বয়, ঠিক না? লিটল কর্পোরাল, তাই তো? লিটল বয় কেন বললাম? কারণ বয়সে কম ছিল, সে লিটল বয় না, বেসিক্যালি সে হচ্ছে লিটল কর্পোরাল। তাহলে নেপোলিয়নের উপাধি কি বলতো? Little corporal. Napoleon কোন দেশের? নেপোলিয়ন কবে নিজেকে রাজা ঘোষণা করেন? 2004 সালে, 1828 সালে। আচ্ছা, নেপোলিয়ন রাজা হওয়ার পরে কোন দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে? ইউকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধটার নাম কি? ট্রাফালগার যুদ্ধ। তাহলে ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। নেপোলিয়নকে প্রথমবার নির্বাসন দেওয়া হয় কোন দ্বীপে? এলবা দ্বীপে। আর নেপোলিয়নকে দ্বিতীয়বার নির্বাসন দেওয়া হয় সেন্ট হেলেনা দ্বীপে। নেপোলিয়ন বোনাপার্ট কোন দ্বীপে মারা যায়? সেন্ট হেলেনা দ্বীপে। এইভাবে এই মহান নেতার মৃত্যু হয়ে যায়। মৃত্যু হয়ে যাওয়ার পরে আমরা দেখছি ফ্রান্স এই মুহূর্তে ঠান্ডা হয়ে যায়। এখন পুরো ইউরোপ জুড়ে সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে যে না, আমরা এইভাবে শান্তিতে বাস করতে পারবো না, আমরা এমন একটা সিস্টেম চালু করব যেই সিস্টেমে বসে সবাই মিলে কথা বলে আমাদের নিজেদের মধ্যে আলোচনা সাপেক্ষে যুদ্ধ থেকে আমরা বিরত থাকব। এবার সবাই মিলে একটা প্রতিষ্ঠান বানাচ্ছে, এটার নাম ছিল কনসার্ট অফ ইউরোপ। এটা কিন্তু কোনো গানের কনসার্ট না, এটা হচ্ছে একটা সংগঠন। এই কনসার্ট অফ ইউরোপ দিয়ে পুরো ইউরোপ জুড়ে এবার আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে নেবে কারা? ইউরোপীয়রা। তাহলে এবার আমরা খাতা লিখবো কনসার্ট অফ ইউরোপ। দ্রুত লেখো।